আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকের এই প্রশ্নটা সত্যি অনেক গুরুত্বপূর্ণ এবং এর উত্তর প্রত্যেক মুসলমান এমনকি প্রত্যেক ব্যক্তির জানা উচিত। সপ্তাহে, দুই সপ্তাহে বা কখনো কখনো সপ্তাহে কয়েকবার আমরা মাংস খেয়ে থাকি, কিন্তু সেই মাংসের ভেতরে একটি অংশ থাকে যাকে পোটা বলা হয়ে থাকে বা পাথরি বলা হয়ে থাকে বা গিজরি, হুদরি এইসব নামে ডাকা হয়ে থাকে। অনেক অঞ্চলে একে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়। তবে আপনি যদি স্ক্রিনে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কোন জিনিসের কথা বলতে চাইছি। এখন অনেক মানুষ দ্বিধায় থাকেন এটা খাওয়া উচিত নাকি উচিত না। কেউ না জেনে খেতে শুরু করেন, আবার কেউ না জেনেই এড়িয়ে যান। কিন্তু আসল সত্যটা কি, আজ আমি এই বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা করতে চাচ্ছি। তাই অনুরোধ থাকবে ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সাথে সাথে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন পরবর্তী এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পোটা বা জিগরি খাওয়া ইসলামে বৈধ নাকি অবৈধ? বন্ধুরা, পোটা খাওয়া সম্পূর্ণরূপে বৈধ, এতে কোনো সন্দেহ নেই। তবে অনেকেই ভাবতে পারেন, ভাই পোটা তো সেই অংশ যেখানে মুরগির খাবার জমা রাখে, যেখানে ময়লা আবর্জনা থাকে, তাহলে এটা কিভাবে বৈধ হলো? এখন আসুন এই সন্দেহের উত্তর দেই। পোটার ওপর একটি নরম আবরণ বা পর্দা থাকে যেখানে কিছু ময়লা জমে, কিন্তু সেই পর্দা যদি আমরা ভালোভাবে পরিষ্কার করে ফেলে দেই তাহলে পোটা মাংসের মতোই বিশুদ্ধ হয়ে যায়। আর তাই পোটা খাওয়া একদম হালাল বা বৈধ, যাকে আমরা বিভিন্ন ভাষায় জিগরি, হুদরি এবং আরও অন্যান্য নামে ডেকে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে অতুরি বা পশুর পেটের অংশ খাওয়া হারাম কেন? এই ব্যাপারে অনেকে বলে থাকেন যদি পোটা খাওয়া হালাল হয় তাহলে পশুর পেটের সেই অংশ যাকে অতুরি বলা হয় সেটাও তো হালাল হওয়া উচিত। কিন্তু না, এখানে অনেকটাই পার্থক্য রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অতুরির ভেতরে সরাসরি ময়লা জমা থাকে এবং সেটা কোনো আবরণ বা পর্দার মাধ্যমে আলাদা থাকে না, তাই সেটা খাওয়া ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এর সঠিক নিয়ম কি? পোটা খেতে চাইলে বা জিগরি হুদরি খেতে চাইলে ওপরের আবরণটা ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে। পর্দা সরানোর পর সেটা একদম পরিষ্কার মাংসের মতো ঝকঝকে হয়ে যায় এবং ইসলামের দৃষ্টিতে এটা খাওয়াতে তখন কোনো রকমই সমস্যা থাকে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শেষ কথা হলো পোটা খাওয়া বা জিগরি খাওয়া একদম হালাল এবং বৈধ যদি ভালোভাবে পরিষ্কার করা হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকই উপকারে আসবে। এই প্রশ্নের উত্তর অনেক মানুষ জানে না এবং তারা এটিকে হারাম, অবৈধ ভেবে তারা এগুলো খাওয়া থেকে এড়িয়ে থাকে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে বলবো এই ভিডিওটি আপনি অবশ্যই আপনার বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন। যারা এই বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হতে পারেনি তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে আপনার সাথে আরও একটি অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।